আসসালামু আলাইকুম, welcome back to my channel Tamanna's cooking. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাসকলাইয়ের ডাল দিয়ে লাউ খিচুড়ি বা সবজি খিচুড়ি। কোনো প্রকার গরুর গোস্ত বা মুরগির গোস্ত ছাড়াই খিচুড়িটা খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছে। চলুন তাহলে দেখে আসি কিভাবে খিচুড়ি রান্না করবেন। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি ভাতের চাল নিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র চালগুলো তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে বড় একটা হাঁড়িতে দিয়ে হাঁড়ির অর্ধেক পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। দেড় কেজি চালের জন্য নিয়েছি হাফ কেজি মাসকলাইয়ের ডাল। আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। যেহেতু আমি মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব, তাই আমি ডালটা চালের সাথে একসাথে মিক্স করে নিই। চাল এবং মাসকলাইয়ের ডাল একসাথে ধুয়ে বসিয়ে দিলে খিচুড়িটা পোড়া লেগে যায়। এই জন্য মাসকলাইয়ের ডালটা আমি আলাদাভাবে সিদ্ধ করে নেব, এরপর খিচুড়িতে ব্যবহার করব। চাল ধুয়ে বসিয়ে দিয়েছি এবং খিচুড়িতে বলক চলে এসেছে। বলক আসার পর দিয়ে দিয়েছি দুই কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। ভিডিওটা এ পর্যন্ত যাদের কাছে ভালো লেগেছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। এখন সব কিছুকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর। খিচুড়ির চাল যখন সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে ব্যবহার করছি বড় সাইজের আগে থেকে কেটে রাখা একটা লাউ। লাউ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য যে কোনো সবজি দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। আমি শুধুমাত্র লাউ, আলু, টমেটো এসব ব্যবহার করব। আরও দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বড় সাইজের চারটা আলু। যখন লাউ আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর আমি এর মধ্যে ব্যবহার করব ডাল এবং টমেটো। আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। আলু এবং লাউ সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ। আমি এখানে হাফ কেজি মাসকলার ডাল আগে থেকে সিদ্ধ করে এই ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ ডালটাই খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি ডালটা কিভাবে গুটিয়ে নিয়েছি। একেবারে মিহি করে গুটিনি, কিছু পরিমাণ আস্ত আছে, আবার কিছু পরিমাণ মিহি হয়ে গেছে। এইভাবে আমি ডাল গুটনি দিয়ে ডালটা গুটে নিয়েছি। এখন ব্যবহার করব এক কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে খিচুড়িতে ঘি অথবা ডালডাও ব্যবহার করতে পারেন। ডাল দেওয়ার পর খিচুড়ি একটু পর পর নেড়ে দিবেন, কেননা নেড়ে চেড়ে না দিলে খিচুড়িটা পোড়া লেগে যাবে। আরও দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বড় সাইজের চারটা টমেটো। মাসকলাইয়ের ডাল দিয়ে এভাবে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন সত্যিই দারুণ মজা হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, বাসায় একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো তা কমেন্ট বক্সে জানাবেন। আরও কিছুক্ষণ পর খিচুড়ি প্রায় রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে পাঁচ ছয় মিনিট পর নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু লাউ খিচুড়ি বা সবজি খিচুড়ি। চলুন তাহলে এবার আপনাদের গরম গরম পরিবেশন করে দেখাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাপোর্টে সামনে এগিয়ে যেতে পারি। ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।